যদি একটু লাউ চিংড়ি হয় না, দেখতে কিন্তু খুব ভালো লাগবে। লাউ চিংড়ি একটু জমাই খেতে পারবো।
দেখতে খুব ভালো লাগবে, জমাই খেতে পারবা।
কি ব্যাপার ভাই, রেস্টুরেন্ট কি বন্ধ?
এখন বুকটা সরি, আমাদের স্যার লাঞ্চ আউটটা তার ফ্যামিলির জন্য বুক করে রেখেছেন।
দুজনের সিট হবে না? চলো পাশেরটা যাই।
আচ্ছা, সেট মেনু টু নেই না?
আমি ব্রাউনি খাবো না, আমি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আইসক্রিম।
আইসক্রিম খাওয়া যাবে না, ঠান্ডা লাগবে তোমার।
আচ্ছা থাক না, আইসক্রিম খেতে যাচ্ছে, আইসক্রিম খাবে।
আমাদের ব্রাউনির সাথে আইসক্রিম আছে, আপনি চাইলে মিক্স করে নিতে পারেন।
ও তাহলে মিক্স করে দেন।
জি স্যার।
5টা দিবেন।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, যখনই তুমি আমাদেরকে নিয়ে খেতে বের হও তখন যে রেস্টুরেন্টে যাই সেই রেস্টুরেন্টই ফাঁকা থাকে।
হ্যাঁ রে রাকিব, আমি না এটাও খেয়াল করেছি, মানে যখনই আমরা একসাথে কোথাও খেতে যাই ওই রেস্টুরেন্টে আমরা ছাড়া কোনো কাস্টমারই নাই।
হ্যাঁ,
এটা আমি কি করে বলবো বলতো? লাকিলি হয়তো বা হয়ে যায়, তোমাদেরকে নিয়ে যখন খেতে আসি তখন অন্যরা কেউ খেতে আসে না, অথবা তোমাদেরকে নিয়ে যে রেস্টুরেন্টে খেতে আসি ওই রেস্টুরেন্ট অত একটা ভালো না, চলে না রেস্টুরেন্ট।
এই রেস্টুরেন্ট দেখলে তো মনে হয় না যে চলে না, ভালোই চলার কথা, কিন্তু ভালোই লাগছে যে আশেপাশে কোনো মানুষ নেই, আমরা আমাদের মতো করে খেতে পারতেছি।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি এখানে? স্যার, সামিউল স্যার এটা কোনো কাজ করলো? ওই কোম্পানির ভেন্ডারের লিস্ট থেকে আমাদের নামটা বাদ দিয়ে দিছে। স্যার আপনি একটু কথা বলে দেখেন না যদি কিছু করা যায় স্যার।
বোকা বন্ধু আমার, কেমন আছিস তুই?
জি স্যার।
কি স্যার স্যার শুরু করলাম আমি বুঝলাম না। আমি মানলাম যে হ্যাঁ অনেক অভিমান আছে, কোম্পানির সাথে কোম্পানির একটা দ্বন্দ্ব আছে, কিন্তু তাই বলে ভাই তুই সামিউলে গিয়ে স্যার স্যার কর, আমারে স্যার করিস না। আয়, দেখা হয়েছে এতদিন পর, আয় বুকে আয়, বুকে আয় বেটা। তো হাবিব সাহেব, বন্ধু বলে জড়াই ধরছি, কমন সেন্সটা কাজে লাগান। আপনি বন্ধু বলে ভাবিকে সালাম দিয়ে কেটে পড়েন। ও উনি হচ্ছে হাবিব, উনি হচ্ছে আমার ছোটবেলার বন্ধু, বুঝছো?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কি খুব জগিং হচ্ছে নাকি? হ্যাঁ জগিং তাই না, বাবা মার সাথে পরিচয় করাই দিই আয়।
না স্যার, বন্ধু আজকে না, আজকে না, আমার পেটটা একটু ব্যথা করতেছে তো, একটু বাসায় তাড়াতাড়ি যেতে হবে।
ও তাহলে বাসায় চলে যা, কারণ পেটে ব্যথা অবস্থায় এরকম থাকা উচিত না। যা
ভাবি আসি, আসসালামু আলাইকুম।
হাইটা হাইটা না, দৌড়াই যা। আল্লাহ হাফেজ।
সত্যি করে বলো তো ঘটনাটা কি?
কিসের ঘটনা?
যে উনি এসে তোমাকে স্যার স্যার বলছে, আবার বলছে সামিউল ভাই নাকি তাকে বাদ দিয়ে দিয়েছে, তোমাকে আবার রিকোয়েস্ট করছে তাকে যাতে আবার নেয়। আমি বুঝলাম না।
আমি পুরো ঘটনাটা বুঝাই বলতেছি তোমাকে। ওর কোম্পানির সাথে আমাদের কোম্পানির একটা ডিলিং ছিল, বুঝছো? ওরা আমাদেরকে র ম্যাটেরিয়াল সাপ্লাই করে, কিন্তু লাস্ট কয়েক মাস ওদের ম্যাটেরিয়ালস এর মধ্যে একটু ডিফেক্ট পাওয়া গেছে, তাই রাগ করে অভিমান করে সামিউল ওদের সাথে সব কন্ট্রাক্ট বাদ দিয়ে দিচ্ছে আর কি। এখন কি করবো দেখো, দেখা হয়েছে এতদিন পর, তারপরে আর বন্ধু তো, ছোটবেলার বন্ধু, খারাপ ব্যবহার তো করতে পারি না।
রাকি, এই লোকটা তোমার বন্ধু?
হ্যাঁ।
আমি কি চোখের মাথা খেয়ে ফেলেছি যে কিছু বুঝতে পারছি না?
কেন?
মানে এই লোকটা তোমার থেকে না হলো 20 বছরের বড় হবে, বন্ধু কিভাবে হলো?
আরে বন্ধুত্বে কোনো বয়স আছে? এই গ্রামে এগুলো চলে, 20, 25, 30 বছরের পার্থক্যে বন্ধু হয় অনেক আছে। গ্রামে তো থাকো নাই, যাও না, বুঝবা কি করে। চলো না ওদের সাথে জয়েন করো। তুমি আমার এক বয়স্ক বন্ধুরে নিয়ে পড়ে আসো। আম্মু আমাকে দাও।
বিশ্বাস করেন ভাবি, হুবহু রাকিব ভাইয়ের মতো। রাকিব ভাইয়ের মতো কি, ওটাই রাকিব ভাই, একটু বিশ্বাস করেন।
কি বিশ্বাস করবো আপনার কথা? কি বলতেছেন ভাবি? মানে একটা সুন্দরী রমণী এসে আমার হাজবেন্ডকে রাস্তায় দাঁড়িয়ে কোটটাই পরাই দিয়ে নিয়ে চলে গেল, মানে এত সহজ?
গো, পুরুষ মানুষের কোনো বিশ্বাস নাই, এরা বাইরে এক ভিতরে আরেক। আচ্ছা শুনেন, আপনি কি রাকিব ভাইয়ের মোবাইলের পাসওয়ার্ড জানেন? না জানলে কোনো অসুবিধা নাই, জেনে নেবেন। তারপরে ফেসবুক মেসেঞ্জারে ঢুকে চেক করে দেখবেন, কিছু না কিছু আপনি নিশ্চয়ই পেয়ে যাবেন। কোনো বড় লোকের মেয়ে আপনার জামাইয়ের মাথা খাচ্ছে ভাবি, আমি একদম শিওর।
ভাবি আমার কি মনে হয় জানেন, আপনার না রাতের ঘুমটা একটু কম হয়েছে আর ভাবি এই জন্য উল্টাপাল্টা কথা বলতে।
উল্টা পাল্টা না ভাবি, আমি নিজের চোখে তো অবিশ্বাস করতে পারি না। আশ্চর্য ভাবি।
তো চোখের একটা ভালো ডাক্তার দেখান, একটা চশমা নেন আপনি।
ঠিক আছে ভাবি, আমার কথা বিশ্বাস করলেন না তো, সত্য সব সময় তিতা লাগে। আজকে যাই।
কি করতেছো তুমি?
কি কি করবো? সাইলেন্ট করতেছি তোমার ফোন। তোমাকে না বলছি রাতে বেলা ফোন সাইলেন্ট করে রাখবা, উঠা যাবে তো না হলে ঘুম থেকে। খেয়ে শুনে কার কথা, ধরো ধরো।
আমি ভাবলাম ফ্রেশ হয়ে এসে তারপর।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি ফোনের মধ্যে পাসওয়ার্ড দিয়ে রাখছো কেন? পাসওয়ার্ড কি?
Nadia I love you.
হইছে, এখন আর I love you বলতে হবে না। পাসওয়ার্ড কি সেটা বলো।
Nadia I love you, এটাই পাসওয়ার্ড।
তোমার ঢং আর শেষ হয় না। তুমি কি সবসময় অফিসে রিক্সা করে যাও না?
হ্যাঁ, কেন?
না এমনি।
মাঝে মধ্যে দেরি হয়ে গেলে তখন অফিসের গাড়িতে যাই।
অফিসের গাড়ি মানে? মানে কোনো বড় জিপে করে যাও?
বড় জিপ কই পাবো? ওই অফিসের একটা ই আছে, মাইক্রো নন এসি, স্টাফদের আনা নেওয়ার জন্য। মাঝে মধ্যে বেশি দেরি হয়ে গেলে ওটার ফোন দেই, রাস্তা দিয়ে উঠে যাই।
সুন্দরী মেয়েরাও আসে না?
সুন্দরী মেয়ে কই পাবো? আমাদের একটা ড্রাইভার আছে, কিন্তু সে তো অত বেশি সুন্দর। করিম ভাই আমাদের অফিসের গাড়ির ড্রাইভার, সে থাকে।
না আগেই বুঝছিলাম মাহফুজা ভাবির মাথায় গন্ডগোল আছে।
কার মাথায় গন্ডগোল?
না কিছু না। আচ্ছা শোনো, তুমি এখন থেকে এই যে মাহফুজা ভাবির কাছ থেকে একটু দূরে থাকবা।
থাকি তো, তারে দেখলে আমি উল্টা দিকে দৌড় দিই, 100 হাত দূরে দূরে থাকি।
হ্যাঁ এটাই ঠিক আছে।
কেন, কোনো সমস্যা?
না আর কি সমস্যা হবে, উনি বাসায় আসছিল, এসে উল্টাপাল্টা কথা, তুমি নাকি কোন কোন মেয়ের গাড়িতে করে, দামি গাড়িতে করে কোথায় নাকি গেছো, সে দেখছে, উল্টাপাল্টা কথা বলা শুরু করছে।
আলতু মহিলা, ওনারে বলো চোখের।